আর জি কর কাণ্ডে নদিয়ার ফুলিয়ায় ছাত্র সমাজ পথে নামল মোমবাতি হাতে। বিস্তারিত রিপোর্ট। যাদবপুর ইউনিভার্সিটি হোক বা আর জি কর মেডিকেল কলেজ, ছাত্র হোক বা ছাত্রী, নিগৃহীতা এবং নিগ্রহের শিকার শুধুমাত্র তারাই কেন? সম্প্রতি আর জি কর মেডিকেল কলেজে মহিলা ডাক্তার ধর্ষণ ও খুনের পরিপ্রেক্ষিতে ঘটে যাওয়া অমানবিক আচরণে যখন সারা রাজ্য উত্তাল, তখন নদিয়ার শান্তিপুরের ফুলিয়ায় ছাত্র সমাজ মোমবাতি হাতে মৃত নির্যাতিতার আত্মার শান্তি কামনায় পথে নামল। সম্পূর্ণ অরাজ অরাজনৈতিকভাবে স্কুল কলেজের ছাত্রছাত্রীরা প্রতিষ্ঠানের ব্যানার বাদে এই মৌন মিছিলে পায়ে পা মিলিয়ে হাঁটল গোটা ছাত্র সমাজ। তাদের দাবি, শুধুমাত্র মৃত নির্যাতিতার শরীরে তিন চারটি হাড়ভাঙা সহ দশ বারোটি ক্ষত থেকে স্পষ্ট শুধুমাত্র একজন এই পৈশাচিক কাজের সাথে যুক্ত নয়, পেছনে রয়েছে আরও অনেকে। তাই একজন সিভিক ভলেন্টিয়ার গ্রেপ্তার করাই নয়, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মদতদাতাদেরও নাম প্রকাশ্যে আনতে হবে এবং তাদের দিতে হবে দৃষ্টান্তমূলক শাস্তি। খাদ্যবস্ত্র বাসস্থানের অধিকারের থেকেও বাঁচার অধিকার এখন বড় হয়ে দাঁড়িয়েছে, তাই এ বিষয়ে সরকারের দায়িত্ব নিতে হবে। ফুলিয়া শিক্ষানিকেতনের মাঠ থেকে শুরু হয় এই মোমবাতি হাতে মৌন মিছিল। সমগ্র ফুলিয়ার প্রাণকেন্দ্রে পরিক্রমা করে জনরঞ্জন কেন্দ্রের সামনে শেষ হয়। সেখানে জনমত গড়ে তোলার জন্য সাধারণ মানুষকে আহ্বান করে ছাত্র সমাজ। দেখুন সেখানকার চিত্র, কি বলছেন আন্দোলনকারী ছাত্রছাত্রীরা। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
সবার প্রথমত আমরা এই ছোট্ট উদ্যোগটা নিয়েছি, যার ফলে আমরা চাই বাকি যারা রয়েছে, যেই বুদ্ধিজীবী মানুষগুলো সমাজের আনাচে কানাচে রয়েছে, তারাও এই পদক্ষেপগুলো যাতে নেওয়ার জন্য সোচ্চার হয়। আর তার থেকে বড় কথা, আমাদের ভারতে একটা যথোপযুক্ত আইন বলবৎ করা উচিত, যার মাধ্যমে সমাজের এই কুৎসিত মনোবৃত্তির যে মানুষগুলো আছে তারা শাস্তি পায়, আর যথাযথ শাস্তি পায়। কারণ প্রচুর এমন জিনিস আছে, পাওয়ার, মানি, যেগুলোর মাধ্যমে সমাজের বিভিন্ন নরকীট কি বলবো পার পেয়ে যায়, আর আমরা সাধারণ মানুষরা এভাবে পিছিয়ে পড়ি, যেটার জন্য প্রচুর মানুষজন সারভাইভ করতে পারে না। এটাই আমি চাই, একটা কঠিন আর যথোপযুক্ত শাস্তি বলবৎ করা হোক।
আজকে কি করছেন?
আজকে আমরা একটা র্যালি বের করেছি, যেটার মাধ্যমে আমরা সমাজের বেশ কিছু মানুষের মধ্যে এই কি বলবো চেতনাটা জাগরণ করতে চাই, যার মাধ্যমে তারাও এগিয়ে আসে।
আর আমরা দেশের সরকারকেও জানাতে চাই এটা যে এই জিনিসটা বন্ধ করা হোক, এই জিনিসটা আর কতদিন চলবে?
হ্যাঁ, আমরা দেশের সরকার, হ্যাঁ সরকারকেও জানাতে চাই যে প্রথমত যারা এই জিনিসগুলোকে করছে, যারা অন্যায় করছে, তাদেরকে দোষী সাব্যস্ত করা উচিত, নাকি ভিকটিমকে।
আপনার নামটা আর কি পড়েন?
দীপা হালদার,
কি পড়ছেন?
এম এ পড়ছি হিস্ট্রি।
কোন ইউনিভার্সিটি? কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি আমাদের এই যে পুরুষতান্ত্রিক সমাজ, এখনও আমাদের এই সমাজ ব্যবস্থা বর্তমানে পুরুষতান্ত্রিক, আমাদের মেয়েরা সবসময় নির্যাতিত। বর্তমানে যে ঘটনাটি ঘটেছে সেটা নতুন নয়, প্রতিনিয়তই প্রতি জায়গায়, কাজের জায়গায় বলুন, বিভিন্ন জায়গাতে প্রতিনিয়তই মেয়েরা নির্যাতিত। আমরা প্রত্যেকে এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা প্রত্যেকে আজকে মিলিত হয়েছি এখানে, সবাই যারা আছি প্রত্যেকে আমরা স্টুডেন্ট, হয়তো কেউ কর্মজীবীও আছি, প্রত্যেকে আমরা মিলে এই প্রতিবাদের বিরুদ্ধে আমরা তীব্র আন্দোলন করছি, প্রতিবাদের বিরুদ্ধে আমরা তীব্র আন্দোলনে সোচ্চার হচ্ছি।
এখানে জড়ো হয়েছি একটি মিছিল করবার জন্য। আপনারা হয়তো অবগত আছেন, এই বৃহস্পতিবার দিন আমাদের মানে গত বৃহস্পতিবার দিন আরজে মেডিকেল কলেজের একজন ডাক্তার, একজন পড়ুয়া ডাক্তার, তাকে নৃশংসভাবে রেপ করা হয় এবং তাকে মার্ডার করা হয়। তো আমাদের দাবি হচ্ছে এই নৃশংসতা আর কতদিন চলবে, আর কতদিন এভাবে মেয়েরা ইনসিকিউরিটিতে রাস্তায় বেরোবে?